এই বেটা, রেফারি একটা বলদ গাধা, খেলা বুঝে না, গুমুট খায় নাই, কোনো খেলাই বুঝে না। আঙ্গো পোলাপান রে কিভাবে ঠেলে ঠেলে হালাই দিল হামজায়, একটা ফাউলও ধরলো না, এটা কোনো হইলো? দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? এক হামজা চৌধুরী আঙ্গরে ল্যাংডা কইরা না দুটি কইলা সাইরা দিল দাদা বাবু। এই বেটা, রেফারি একটা বলদ গাধা, খেলা বুঝে না, গুমুট খায় নাই, কোনো খেলাই বুঝে না। আঙ্গো পোলাপান রে কিভাবে ঠেলে ঠেলে হালাই দিল হামজায়, একটা ফাউলও ধরলো না, এটা কোনো হইলো? দাদা বাবু, দাদা বাবু, এটা তো খেলার নিয়ম ওই, এইভাবে করলে এটা ট্যাকেল কয়, এটা ফাউল কয় না। ওরা তো খেলা বুঝে, আমরা তো বুঝি না দাদা বাবু। ভাবছিলাম আমরা 2026 সালে বিশ্বকাপ খেলমু, এখন যেই অবস্থা, আঙ্গ football থুইয়া গুমুটি খাওন লাগবো দাদা বাবু। আরে বেটা, তুই মন খারাপ করিস না, তুই তো ভালো একটা কথা মনে করেছিস। আমারও মনে হইতাছে গত 2-3 বছর ধইরা বারো কইরা গোমাতার গুমুট হেরা খাইতাছে না। দাঁড়া, মোদিজিরে আমি কইতাছি, আঙ্গো football দলেরে ভালো কইরা ভালো গরু মাতার গুমুট খাওয়াইতো, তাহলে দেখিস অনেক ভালো করব। দাদা বাবু, দাদা বাবু, আর কত গরুর গুমুট খাওয়াইবা? খাইতে খাইতে তো আর পারে না, পেটই খারাপ কইরা লাইছে দাদা বাবু। চুপ বেটা, ইদানিং তুই বেশি বুঝতেছ, বেশি কথা কইতেছ। আমরা যা কমু তাই সই, তুই কিন্তু অনেক বেশি বাইরা গেছ।
Oh my God.